Hello, M R ten tech আপনাকে স্বাগতম। আজকে আমি যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি এয়ারটেল সিম থেকে কিভাবে ইন্টারনেট কিনবেন একদম সহজভাবে এবং কম টাকায়। তাহলে চলুন আমরা সোজা ভিডিওতে চলে যাই।
আপনার ফোনটি হাতে নিয়ে নেবেন, তারপরে ডায়ালে যাবেন, সেখানে গিয়ে ডায়াল করবেন স্টার ফোর হ্যাশ, তারপরে এয়ারটেল সিমে একটা কল দিয়ে নেবেন। তারপরে এখানে অপশান দেখাবে, এক নম্বরে বলা হচ্ছে তিরিশ জিবি চারশো মিনিট তিরিশ দিন তিনশো সাতানব্বই টাকা, দুই নম্বর ষোলো জিবি তিনশো মিনিট তিরিশ দিন দুইশো সাতানব্বই টাকা। তো এরকম অফার দেওয়া থাকবে, আপনার পছন্দ মতো আপনি অফার নেবেন। যদি আপনি বলেন না আমি আরও অফার দেখব, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে টাইপ অপশনে যেতে হবে, সেখানে গিয়ে স্টার লেখে পাশে যে সেন্ড বাটন আছে সেই সেন্ড বাটনে একটা ক্লিক দিতে হবে। সময় নেওয়ার পরে তারপরে এখানে আরও অপশন শো করবে। দেখেন এগুলো অপশনের মধ্যে যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি এখান থেকে mb নিতে পারবেন। যদি বলেন না আমি আরও অফার দেখব বা আরও অফার নেব, সেক্ষেত্রে আপনাকে আবারও স্টার লেখে পাশে যে সেন্ড বাটন আছে সেই সেন্ড বাটনে একটা ক্লিক দিতে হবে। তারপরে কিছুক্ষণ সময় নেবে, নেওয়ার পরে এখানে যে ইন্টারফেসটি শো করবে এখানে আবারও mb কথা বলা হচ্ছে, আপনার পছন্দ মতো আপনি mb কিনতে পারবেন। তো এখানে সত্তর নাম্বার যে অপশানটি আছে এখানে বলা হয়েছে দুইশো mb দুই ঘন্টা পাঁচ টাকা। তো আমি এটা কিনবো। এটা কেনার ক্ষেত্রে আমাকে যে কাজটি করতে হবে সেটা হলো টাইপ অপশানে যেতে হবে, সেখানে গিয়ে সত্তর লেখে পাশে সেন্ড বাটনে একটা ক্লিক দিতে হবে। তারপরে কিছুক্ষণ সময় নেবে, নেওয়ার পরে এখানে একটি অপশান দেখাবে দুইশো mb দুই ঘন্টা পাঁচ টাকা। আপনি যদি এই অফারটি নিতে চান তাহলে আপনাকে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে টাইপ অপশানে যেতে হবে, সেখানে গিয়ে এক লেখে পাশে যে সেন্ড বাটন আছে সেন্ড বাটনে একটা ক্লিক দিতে হবে।
তারপর আপনার এখানে একটা কনফার্ম এস এম এস আসবে যে আপনি এস এম এস কিনেছেন। তো সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।